এক থালা গরম ভাত আর চিংড়ি মাছ ভুনা, আর তো আমার কোনো কিছুই লাগবে না, এই দুইটা জিনিস হলেই আমার একদম পেট পুড়ে খাওয়া হয়ে যাবে। সো আজকে খুব মজাদার একটি চিংড়ি মাছের ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং এর টেস্টটাও যদি এক কথায় বলি জাস্ট ফাটাফাটি। So without any further delay let's get start to the video. এর জন্য ফার্স্টেই আমি নিয়ে নিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে বেশ বড় সাইজের চিংড়ি আমি নিয়েছি, আর চিংড়িগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর ভেতরের যে নোংরাটা থাকে সেটাও আমি বের করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচ কুচি আর নিয়েছি টমেটো কুচি। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, আর দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটা আমি হালকা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব, ব্রাউন কালার না, জাস্ট হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব সেই কাঁচামরিচগুলা। আপনার এখানে ঝালের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি যে কোনো টাইপের করতে পারেন, আমি আমার পরিমাণ অনুযায়ী দিচ্ছি। এখন দিয়ে দিব সেই টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি, যেহেতু বাসায় ততটা টমেটো কেউ পছন্দ করে না, জাস্ট আমি দিয়ে দিলাম। এখন একটা পেস্ট বানিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণ পানি নিয়েছি, পানিতে দিয়ে দিব লবণ, আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আপনাদের ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিব ভাজা জিরের গুঁড়া। এগুলো সব কিছু আমি ভালোভাবে মিক্সড করে নিব। একটা পেস্ট করে নিলাম। এখন এই পেস্টটা আমি সেই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সেই চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে আগেও চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নিতে পারেন, বাট কোনো প্রয়োজন নেই। এখন আমি ভালোভাবে মাছগুলোর সাথে মশলাটা কষিয়ে নিব। একটু ট্রাই করবেন বেশি সময় নিয়ে কষানোর জন্য। যত একটা মাছ বা মাংস যত কষাবেন সেটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, আর কষানোর উপরে ডিপেন্ড করে। এই তো আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে গিয়েছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায়, প্লাস হালকা একটু গ্রেভিও থাকে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। এই তো দেখুন আমার প্রায় হয়েই গিয়েছে, জাস্ট আর একটু আমি ঝোলটা শুকিয়ে নেব। এই তো প্রায় হয়েই গিয়েছে। এই তো আমি নামিয়ে নিয়েছি, সাথে খাবারটা বেড়েও নিয়েছি। খাবারটা অসম্ভব মজা হয়েছিল, আমি তো আজকে পেট ভরে খাবারটা খেয়েছি। আপনারাও যদি একবার ট্রাই করে দেখেন এই রেসিপিটা, আপনাদের অনেক ভালো লাগবে। সো ধন্যবাদ সবাইকে।